দেড়শো বছরের মানুষ বেঁচে থাকে, সবাই ওরা দেখতে যায় এত বয়স। আর অন্য অন্য নবীর উম্মতের বয়স ছিল, অন্য অন্য নবীদের উম্মতের বয়স ছিল শত শত বছর। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, টেনশন করার দরকার নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে এমন একটা রজনী দিয়ে দিলাম, ওই লাইলাতুল কদর এমন একটা রজনী, কোরআন নাজিলের একটা রজনী আমি দিয়ে দিলাম। ওই মাঘে রমজানের শেষ দশকের মধ্যে একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, শেষের যেই তারিখটা আছে উনত্রিশ তারিখ, ওই তারিখের মধ্যে আপনার উম্মতগুলি যখন খুঁজবে, ওই লাইলাতুল কদর যদি তার জীবনে একবার পেয়ে যায়, ওই লাইলাতুল কদর ইবাদতের করার কারণে তিরাশি বছর চার মাসের ইবাদত তার আমলনামায় পৌঁছে যাবে। জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একটা লাইলাতুল কদর যদি কেউ পেয়ে যায়, তার জীবনে তিরাশি বছর চার মাস তার আমলনামায় তার সওয়াব পৌঁছে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আপনার জীবনে যদি দশ বার পেয়ে থাকেন, যদি বারো বার পেয়ে থাকেন, যদি দুই বার পেয়ে থাকেন, আপনার জীবনে কি আর গুনাহ থাকবে? কথা কয় না। এখন অনেকে আছে নামাজ পড়বে না, তো হুজুর তাই লাইলাতুল কদরের দিন যেহেতু তিরাশি বছরের ইবাদত, লাইলাতুল কদরের দিন মসজিদে যাবো আর অন্যদিন নামাজ পড়ার দরকার নাই, তাইলে কি হবে না? নামাজ পড়ে ইবাদত করে মাহে রমজানের রোজাগুলি রাখে যদি যেই বান্দা, যেই উম্মত যদি লাইলাতুল কদর জীবনে একবার কবুল হয়ে যায়, তার জীবনের সেই তিরাশি বছর চার মাসের ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। সেই লাইলাতুল কদর আমাদের সামনে চলে আসছে। একুশ তারিখ লাইলাতুল কদরের নামাজ দুই দুই রাকাত করে চার রাকাত, আবার তেইশ তারিখ পড়বেন, পঁচিশ তারিখ পড়বেন, সাতাশ তারিখ পড়বেন। যদি তিরিশ রমজান পেয়ে যায়, উনত্রিশ তারিখ আমরা খুঁজবো। এই দিনের মধ্যে হাদিস শরীফ এসেছে, এই এই বেজোড় রজনীতে লাইলাতুল কদর আল্লাহ কবুল করে রেখেছেন। কন্যা সুবহানাল্লাহ। তাই লাইলাতুল কদর খোঁজার দরকার আছে না নাই? জোরে বলেন। কেনাকাটা নিয়ে ব্যস্ত না, জীবনে সিদ্ধান্ত নিতে হবে। আজকে আপনি দেখেন হযরত বেলাল, আপনারা জানেন ইতিহাস খোঁজ করলে দেখা যায়, রাসূলের হাদিস খোঁজ করলে দেখা যায়, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হযরত বেলাল আবু বকর, ওমর, উসমান জিন্নুরাইনের সামনে এসে বলে, আবু বকর আমারে বিদায় দাও, আমি আর এই মদিনায় থাকতে চাই না। কই কেন বেলাল? কই মদিনা আমার ভালো লাগে না, কারণ যখনই আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আমি বেলালের অন্তরের মধ্যে যেই প্রেম ভালোবাসা ছিল, যখনই আমি আজান দিতাম মায়ার নবী নামাজে আসতেন। কন্যা সুবহানাল্লাহ। মায়ার নবী ইমামতি করতেন, আমি বেলাল আজান না দিলে মায়ার নবী নামাজ পড়াইতেন না। কন্যা সুবহানাল্লাহ। আজকে আপনারা কেনাকাটা নিয়ে ব্যস্ত, একটু খেয়াল করে দেখেন, যারা অনলাইন যারা ইউজ করেন, যারা আপনারা ইউটিউব ইউজ করেন, যারা ফেসবুক চালান, যারা মিডিয়ার মধ্যে অনেক খবরাখবর দেখেন, আজকে ফিলিস্তিনের অবস্থা দেখেন। আপনিও মুসলমান, আমি মুসলমান, কি জবাব দিব? আজকে তারা কালিমার জন্য, আজকে তারা ইসলামের জন্য, যেই কাবা প্রথম কাবা মুসলমানের জন্য ছিল, এই মসজিদুল আকসা আজকে দখল করার জন্য আজকে মুসলমানের সেই ছোট্ট সোনামণিদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। গতকালকের খবরে দেখা যায় শত শত লাশ একসাথে মাটি দিয়ে দাফন করে দিচ্ছে। আজকে যদি একদিন যদি আপনার মালিক, আপনার মনিব যদি আপনাকে এই কথাটা জিজ্ঞাসা করে, তুমি কালিমার জন্য, তুমি আমি রসুলের জন্য, তুমি তোমার মালিকের জন্য কি করেছো, সেদিন আমাদের জবাব থাকবে থাকবে বলেন কি করেছেন জীবনে কালিমার জন্য? রহমাতাল লিল আলামিনের উম্মতের কথা শুনলে আপনার মন জুড়িয়ে যায়, আপনার দিল জুড়িয়ে যায়। আপনি গর্ব করে বলেন আমি আখিরি নবীর উম্মত। ওই নবী কালিমার দাওয়াত দিয়েছিলেন। কাফের মুশরিকেরা মায়ার নবীর টানা হেঁচড়া করে পাথরে আঘাত করেছিলেন, পাথর মেরেছিলেন, কালিমা গ্রহণ করে নাই। ইতিহাস সাক্ষী দেয় কি দেয় না? আজকে সেই নবীর উম্মত, আজকে দেখেন মুসলমানের প্রথম কাবা ছিল সেই মসজিদুল আকসা। যেদিন মায়ার নবী মিরাজ করতে যখন চলে যাবেন, লক্ষ লক্ষ নবীরা যেদিন অপেক্ষমান ছিলেন, যেদিন লক্ষ নবীরা দাঁড়িয়েছিলেন, কেউ বলতেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতি করবেন, কেউ বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতি করবেন, কেউ বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতি করবেন। যখন এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকটা এক জায়গায় রেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদুল আকসার মধ্যে লক্ষ নবীদের সামনে আপনি ছাড়া কেউ ইমামতির যোগ্যতা নাই। কন্যা সুবহানাল্লাহ। সেই মসজিদুল আকসাকে আজকে কেড়ে নেওয়ার জন্য মুসলমানের প্রাণহানি হচ্ছে, মুসলমানের রক্ত ঝরছে, কিন্তু আমরা মুসলমান একদিনও আমাদের হৃদয় একটু কান্না করলো না, একদিনও আমাদের হৃদয় থেকে এই কথাটা আমরা বুঝতে পারলাম না যে আমরা আখিরি নবীর উম্মত। কোন দিন যেদিন আমরা আল্লাহর দরবারে হাজিরা দিয়ে দিব, যেদিন আল্লাহ বলবেন কালিমার জন্য, মুসলমানের জন্য আমার উম্মতেরা কি করেছো, এদিন আপনার আমার আমাদের কোনো কথাই থাকবে না। বলেন ঠিক কিনা? ওই দিন ছোট্ট ছোট্ট সোনামণিরা আজকে যাদেরকে দাফন করা হচ্ছে, ওরা একদিন দাঁড়িয়ে বলবে, আল্লাহ যদি আমাদেরকে যদি জান্নাতে না দাও, যদি ইসলামের জন্য আমাদেরকে কবুল না করো, তাইলে তোমার বান্দার মধ্যে কাকে কবুল করবে? সেদিন আমরা আফসোস করব। বলেন ঠিক কিনা? আজকে ফেসবুক ইউটিউব চালানোর জন্য লক্ষ লক্ষ টাকা আমরা ব্যয় করছি। আমরা যদি আমাদের জীবনে একটা বার যদি আমরা বলি, আজকে যারা জালিম, আজকে যারা মুশরিক, আজকে যারা কাফের বেঈমান, আজকে যারা ইসলামকে, কালিমাকে, এই ফিলিস্তিনের মুসলমানকে যারা এভাবে কটাক্ষ করে যারা আঘাত করছে।